এটা আপনাকে কে শেখাইলো? এটা আপনাকে কে মানতে বলল? তারা যেন নৈতিকতা নিয়ে থাকতে পারে, প্রজন্ম ধরে আগানো। একজন সামাজিক জীব হিসেবে, সমাজের একজন মানুষ হিসেবে আমার দ্বারা আপনার ক্ষতি হবে কেন, বা আপনার দ্বারা আমার ক্ষতি হবে কেন? আইন ও বিচার দিয়ে অপরাধ কী পরিমাণ কমেছে দেশে বা সারা বিশ্বে? তেমন একটা কমেনি। একই অপরাধে অভিযোগ প্রমাণিত হয়ে দণ্ডপ্রাপ্ত আসামির ফাঁসি হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে, বছরের পর বছর কারাবরণ করছে, কিন্তু ওই অপরাধ আবার ঘটেছে। কেন ঘটলো? ওই অপরাধটি দ্বিতীয়বার বা তৃতীয়বার যে করছে, সে কি এটা খেয়াল করে করছে যে আগে একজন এই অপরাধ করার কারণে তার জেল হয়েছে, ফাঁসি হয়েছে, তাই আমাকে অপরাধটি করা যাবে না? না, এটা ভেবে কখনোই করেনি। কারণ পরিস্থিতি, এক একটা পরিস্থিতি এক এক রকম, প্রেক্ষাপট ভিন্ন থাকে, বাস্তবতা ভিন্ন থাকে। ছিনতাই, ঘুষ, দুর্নীতি, চুরি এসব হয়ে যাচ্ছে, এসব হয়ে আসতেছে। গত 5-6 মাস 8 মাস ধরে হচ্ছে এমন না, এসব হয়ে আসতেছে বহু বছর ধরে। আপনার মধ্যে যদি নৈতিকতার একটা গুণ থাকে, নৈতিকতার ন্যূনতম চর্চা থাকে, তাহলে আপনার দ্বারা কারো কখনো ক্ষতি হবে না। তাহলে আপনার মধ্যে যদি এমন মনোভাব থাকে যে আপনার দ্বারা কারো কখনো ক্ষতি হবে না, এটা আপনাকে কে শেখাইলো? এটা আপনাকে কে মানতে বলল যে না, তোমাকে এইভাবে চলতে হবে, তোমাকে কারো ক্ষতি করা যাবে না, পারলে উপকার করবা? এটা মানুষ শিখে থাকে পারিবারিক, সামাজিক এবং নিজের প্রচেষ্টায়, নিজের জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়ে। দেখেন, একটা দেশের সরকার তার দেশের জনগণের নিরাপত্তার জন্য, তাদের সামাজিক সুন্দরভাবে চলাফেরার জন্য আইন শৃঙ্খলা বাহিনীতে প্রচুর পরিমাণে ব্যয় করে, কোটি কোটি, হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করে। এই যে হাজার হাজার কোটি কোটি টাকা আপনি ব্যয় করলেন, এটা আউটপুট কি? পরের বছর গিয়ে যা পাওয়া যাচ্ছে, তার পরের বছর গিয়ে একই অপরাধ হচ্ছে, তার পরের বছর গিয়ে ওই আবার একই অপরাধ হচ্ছে। এটা একটা আউটপুট তো থাকা দরকার যে আমি 2025 সালে আমার জননিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পিছনে ব্যয় করেছি 30,000 কোটি টাকা। তো এত টাকা খরচ করার পরে এই 2025-26 অর্থ বছর শেষ করার পরে অন্তত আপনাকে এটা নিয়ে বসা উচিত যে আমি যে 20,000 কোটি টাকা বা 30,000 কোটি টাকা ব্যয় করলাম, এতে আমি কি আউটপুট পাইছি? গত বছরের তুলনায় অপরাধ কি পরিমাণ কমছে, গত বছরের তুলনায় বিচার কি পরিমাণ হয়েছে, কার্যকর হয়েছে। এভাবে আসলে হয় না, এভাবে হবে না। কারণ নেক্সট অপরাধীরা ওসব ভেবে অপরাধ করে না, প্রেক্ষাপট ভিন্ন থাকে, বাস্তবতা ভিন্ন থাকে। তাহলে কি করা উচিত? এই অপরাধ, সামাজিক অপরাধ থেকে বেরিয়ে আসা যায় কিভাবে? একটাই উপায় আছে, সেটা হচ্ছে নৈতিকতার চর্চা আমাদের মধ্যে শুরু করা, আপনার জনগণের মধ্যে নৈতিকতার চর্চা শুরু করা।
নৈতিকতাটা হচ্ছে এত গভীর একটা বিষয় যে এটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুলে, পরিবারে শিশু বয়স থেকেই এর পেছনে বিনিয়োগ করা উচিত। দেখেন, ভালো ইংরেজি জেনে আমি ভালো আমলা হতে পারছি না, ভালো অঙ্ক জেনে, ভালো বিজ্ঞান পড়ে আমি ভালো আমলা হতে পারতেছি না, আমি সৎ আমলা হতে পারতেছি না। আমাকে যখন আমলা হিসেবে নিয়োগ করা হচ্ছে তখন আমার বুদ্ধির প্রয়োজন আছে ঠিকই, কিন্তু আমার কিন্তু বিবেকেরও একটা প্রয়োজন আছে যে আমি রাষ্ট্রের একজন আমলা হয়ে, একজন বড় সরকারি কর্মচারী হয়ে আমি জনগণের যেখানে হিসাব নিকেশ, ব্যয় এসব দেখাশোনা করব, সেখানে আমি কতটা স্বচ্ছতা ধরে রাখতে পারতেছি, আমার অনুসারী যারা আছে তাদের মধ্যে কতটা স্বচ্ছতা, নৈতিকতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে পারতেছি। এই বিবেকটা কিভাবে কাজ করবে? এই বিবেকটা আসলে আপনি 18 বছর পরে, 20 বছর পরে, ইউনিভার্সিটি পরে এসে মোটিভেশন দিয়ে এটা ঠিক করতে পারবেন না। এটার ভিত্তি তৈরি হয় শিশু কিশোর বয়সে। তাই আপনাকে শিশুদের নৈতিকতা বিকাশে ইনভেস্ট করতে হবে, গভর্নমেন্টকে ইনভেস্ট করতে হবে প্রাইমারি স্কুল থেকে। যে আজকে 2025 সাল, আজকে 2025 সালে ক্লাস 4 থেকে যদি আমি একটা রেঞ্জ বলি যে ক্লাস 4 থেকে ক্লাস 8 পর্যন্ত যে জেনারেশনটা আছে, এই জেনারেশনটা আজ থেকে 15 বছর পরে দেশের বিভিন্ন শ্রেণীর আমলাতে যাবে, রাজনীতিতে যাবে, শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, বিভিন্ন কর্মক্ষেত্রে তারা যাবে, মানে তাদের হাতে দেশ নিয়ন্ত্রণ হবে। তো আমি এই প্রজন্মটাকে এমনভাবে শিক্ষা দিয়ে গড়ে তুলতে চাই যে শিক্ষাটা তারা বুঝতে পারবে যে কোনটা খারাপ কোনটা ভালো। তার বিবেককে পুশ করতে হবে, তার বিবেককে ধাক্কা দিতে হবে যে তুমি যেটা করছো এটা ঠিক না, এটা এভাবে করতে হবে, এটা এভাবে চিন্তা করতে হবে। তোমার কোনো কাজ বা কর্ম পৃথিবীর অনুভূতি আছে এমন অনুভবক্ষম প্রাণীর ক্ষতি করলো কিনা, এটা খেয়াল করে চলতে হবে। অনুভূতি আছে এমন প্রাণ আছে, সে হতে পারে মানুষ, সে হতে পারে পশু পাখি, সে হতে পারে উদ্ভিদ, যার প্রাণ আছে, অনুভব ক্ষমতা আছে, এমন অনুভবক্ষম প্রাণীর ক্ষতি করলো কিনা আপনার কোনো কাজের দ্বারা, আপনার কোনো ব্যবহারের দ্বারা, এটা খেয়াল করে চলতে হবে। তাহলে সমাজে পরিবর্তন আসবে। আমি যদি বলতে পারি যে আমার দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না, আমার দ্বারা এই দেশের কোনো মানুষের ক্ষতি হবে না, আমি হয়তো গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি না আমি একটা কোনো গাছের ডাল ভেঙে ফেলছি, তাই অত গভীরে আমি যাচ্ছি না। কিন্তু মানুষের কথাই ভাবি যে আমার দ্বারা পৃথিবীর কোনো মানুষের কোনো রকম ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো আমার দ্বারা যদি কোনো ক্ষতি না হয়, আপনার দ্বারা যদি কোনো ক্ষতি না হয়, তাহলে সমাজে কোনো সমস্যা নাই। এ সমাজে কোনো ঘুষ নাই, ছিনতাই নাই, চাঁদাবাজি নাই, ধর্ষণ নাই, হত্যাকারী নাই, কোনো রাহাজারি নাই, কোনো দাপট নাই, কোনো ক্ষমতার প্রদর্শন নাই, কোনো দুর্নীতি নাই, সমস্যা সলভ। তাই গভর্নমেন্টকে উচিত প্রজন্ম ধরে আগানো। আমি আজ থেকে আগামী 15 বছর চলুক, এভাবে চলতেছে চলুক, কিন্তু আগামী 15 বছর পর যখন আমাদের সন্তানরা আসবে, আমাদের পরবর্তী প্রজন্ম আসবে, তারা যেন আগামী 20 বছরের পরে 2045 সালের পরের সময়টা থেকে তারা যেন নৈতিকতা নিয়ে থাকতে পারে।